আমার হাতে টেডি আর গোলাপ দেখে একটু অবাক হলে? দাঁড়াও দাঁড়াও, বলছি তোমাদের কার জন্য। অনেক প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে তার সাথে দেখা করেই এসেছি জানো। অনেক দিনকার ইচ্ছা ছিল আমার এবং আমার ওনার যে আমরা যদি কখনো কলকাতা যাই তবে একটু সময় বের করে তার সাথে অবশ্যই দেখা করে আসব। কারণ উনি তো এখন খুবই ভাইরাল একজন, ফোন খুললেই আমরা তাকে খুব দেখতে পাই। এই দেখো, শুধু আমি না, এই যে লাইনটা দেখতে পাচ্ছ এর পেছনে যেন আরও অনেকে লাইনে দাঁড়িয়েছিল। সবাই শুধুমাত্র তার এক ঝলক পাওয়ার জন্য এই ঘন্টার পর ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিল। কার কথা বলছি এখনও বুঝতে পারছো না? এবার হয়তো অল্প অল্প বুঝতে পারছো, তাই না? হ্যাঁ, মা শ্যামসুন্দরীর কথা বলছি। এবার কলকাতা গিয়েছিলাম না কয়েকদিন আগে, তখন গিয়েছিলাম মায়ের সঙ্গে দেখা করতে এবং মাকে পুজো দিতে। তাই প্রথমবার যেহেতু দেখা করছি, খালি হাতে কি যাওয়া যায় বলো? তাই মার জন্য নিয়েছিলাম ছোট্ট একটা টেডি, দুটো গোলাপ ফুল আর ডেয়ারি মিল্ক। আর তার সাথে মার তো পুজোর মেন প্রসাদ তো চাল আর কলা, তাও নিয়েছিলাম, একটু মিষ্টি ভোগও ছিল। তো যাই হোক, ওসব দিয়ে মাকে পুজো দিয়ে এসছি জানো। আর চোখ ভরে দেখে এসেছি, কিন্তু মনে না তৃপ্তি হয়নি, কারণ অনেক ভিড় ছিল সেদিন, আমরা অনেকটা লাইনে দাঁড়িয়েছিলাম, তাও তিন ঘন্টার কম তো হবে না। আর তারপরে অত ভালো করে ভিডিও ফটো করতে পারিনি, কারণ কি বলো তো, গিয়েছি এত দূর থেকে, আবার কবে দেখবো বা না দেখবো, আগে একটু দু চোখ ভরে দেখে নিই, তারপরে একটু যা আত্মু যা পেরেছি ওইটুকুই ভিডিও ফটো করেছি, তাই তোমাদের সঙ্গে আজকে তুলো তুলে ধরলাম। মাকে ওখানে মন্দিরে পুজো দিয়ে বাইরে এরকম ভোলেনাথের মন্দির আছে, সেখানে একটু ধূপকাঠি মোমবাতি দেখিয়ে চলে এসেছি। কেমন?